আমরা যাচ্ছি, অনেক সুন্দর। হ্যাঁ,
ওই যে জাহাজ।
জাহাজ।
ওইটা আইলো তিরিশ টাকা দেয়, ওইটা ওইটা কোথায় তার
কেমন লাগলো বাবা? তোমার কেমন লাগছে?
ভালোই যাচ্ছে।
অনেক ভালো। এটা কি?
ওই যে বাবা, ওই যে একটা লাল জাহাজ দেখতে পেয়েছি, ওই যে ওই যে ওই যে লাল জাহাজ।
হ্যাঁ, এই লাল জাহাজ, ওটা ঠিক করতেছে দেখছো? এই যে লঞ্চ, অনেক সুন্দর না?
কিন্তু লাল জাহাজ কিভাবে ভেঙেছে?
সমান জায়গা
এটা ভেঙে ঠিক করে, ঠিক আছে। ঘাটটা অনেক সুন্দর। হ্যাঁ,
কিন্তু ওই লাল জাহাজ কিভাবে ভেঙেছিল?
হুম,
এটা কার হয়েছে তো কার হয়েছে, হ্যাঁ যাইবো না, হয়ে গেছে। আমি কইছি
ওয়াও,
ওই যে বাবা, ওই যে ওই যে কি
এটা লঞ্চ, লঞ্চ, এটা চাঁদপুরের লঞ্চ। তোমার নানা বাড়ির লঞ্চ ওইদিকে। আপনার কেমন লাগছে? কেমন লাগছে? আসি আসি, কিচ্ছু হবে না। কেমন লাগছে?
ভালো লাগছে তো।
পানি কি একটু ধরবে? কেন ভয় লাগে? আমি একটু ধরি।
তাহলে আমি জয়কে দেখবো,
হ্যাঁ, আপনি ধরতে যাওয়ার পরে যদি পড়ে যান, এটাও তো একটা সমস্যা। তার সাথে না ধরাই ভালো।
কিন্তু বড় জাহাজ ধরতে পারবে।
হ্যাঁ, বড়রাও ধরতে পারে, এটা ঠিক আছে। আপনি এটা হাতে একটু ছোঁয়ান। দেখছেন লঞ্চ কিভাবে আসতেছে? ওই যে ব্রিজ দেখছো, ওইটা হচ্ছে পোস্তগোলা ব্রিজ।
এটা তো গোলাপি সর্বনা হয়ে।